যে কবে থেকে শুরু করছেন আপনি ইউটিউবের ইনকাম দিয়ে আপনি কি কি করছেন, আপনার জনসভা কি করেন, এতটুকু কথা, আর কিছু না।
এতটুকু বলবেন, ছোট করে শর্ট করে কথা বলবো, ঠিক আছে ভাই?
কি অবস্থা বলেন তো ভাই?
হ্যাঁ বলেন।
আসলে কি আমি চালু করছি যে আমার ইউটিউবের ইনকাম থেকে যে টাকা ইনকাম হয়, আমি মনে করি এটা আমার না, এটা দর্শকের। কারণ দর্শক আমার ভিডিও দেখে, আমার ভিডিও শেয়ার করে। আমি মনে করি এই টাকা আমার না। আমি এমনও সময় গেছে আমার পাঁচ হাজার টাকা ইনকাম করতে মাসে কষ্ট হয়েছে। আমি মনে করি কি যে রাস্তায় অনেক লোক আছে, তাদের নিঃস্ব, তাদের কেউ নাই, তাদের থেকে আমি ভালো আছি। আমার যতই টাকা ইনকাম থাক মাসে, এটা আমার না, এটা দর্শকের। তা আমি এই চিন্তা ভাবনা করে যারা আমার ভিডিও দেখে, যারা আমার ভিডিও শেয়ার করে, আমি তাদেরকে আমার এখানে আসছি আনছি, যতটা পারি তাদেরকে ডাউল ভাতের ব্যবস্থা করছি। যারা এখানে আসবেন কেউ ডাউল ভাত না খেয়ে যাবেন না, তাহলে কিন্তু আমি কষ্ট পাবো। আর আমি কিছু বিয়ের ব্যবস্থা করব, যারা ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, রিক্সা চালায়, ভ্যান চালায়, যাদের ইনকাম বিশ হাজার টাকার নিচে, তাদেরকে আমি বিয়ে করাই দিব, সেই খরচটাও আমার। যারা এই বয়সী লোক কোথায় যাবে, কার কাছে যাবে, এরা এরা কোথায় যাবে দেখেন, এদেরকে বিয়ে করাই দিব, সম্পূর্ণ দায়িত্ব আমার। তবে হ্যাঁ, ঘর বাড়ি যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের। আমি আপনাকে পরিচয় করাই দিব, বিয়ে করাই দিব, সেই খরচটাও আমার, একমাত্র ইউটিউবের ফেসবুকের টাকা। এই সম্ভব হয়েছে একমাত্র দর্শকের ভালোবাসায়। দর্শক আমার ভিডিও অপরিমাণ শেয়ার করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা সর্বোচ্চ আপনারা শেয়ার করবেন, এইটাও দেখাই দিবেন আমার কাজ কাম কি হয়। দেখেন রান্নাবাড়ি হচ্ছে।
আর এই ইউটিউবের মাসে ইনকাম কত, আর ইনকাম দিয়ে আপনি কি কি করছেন?
এখন বাস মাসে ইনকাম কত, এটা আমি অনেক ভিডিওতে বলছি যে আপনারা ইউটিউব ফেসবুক থেকে আমার মতো টাকা ইনকাম করেন। এইটা বলাতে আমারে অলরেডি সন্ত্রাস উঠে নিয়ে চলে গেছিল, জনগণ ছাড়ে রাখছে। এখন আমি বলি, এটা বলি আমি চুরি করে খাচ্ছি না, আমার ইউটিউব ফেসবুক থেকে প্রতি মাসে পাঁচ থেকে সাত লক্ষ টাকা ইনকাম আছে। আমি মনে করি যে আমি যদি ওখান থেকে বিশ হাজার টাকা ডাইনি রাখি, বাদ বাকি টাকা জনগণকে খাইয়ে দিব, আমি মনে করি এইটা আমি আলহামদুলিল্লাহ, আর কিছু আমি চাই না।
কি কি করছেন আপনি?
আমি আচ্ছা এলাকা কি করছি, আমি অনেক মানুষকে বিয়ে করাইছি, এরা ভিডিও দেখছেন না, অনেক মানুষকে আমি ভ্যান নাই ভ্যান কিনে দিছি, অনেকে ভ্যানে ব্যাটারি নাই কিনে দিছি, অনেকের ঘরে বাজার সদাই নাই সেটা আমি করে দিছি, অনেকের বিয়ে বিয়ে দিয়ে দিতে পারতেছে না, ওই জায়গা বিশ জন লোক খাই তবে সেটা আমি খাইছি এই ইউটিউবের টাকায়।
ওকে,
হ্যাঁ দেন দেন, এই আপনাদের সামনে কেউ যাবেন না।
ভাই, সামনে যান।
খাওয়া যাচ্ছে।
এই প্লেটটা না আমার নিচে। লাঠি প্লেট দে।
এই আপনারা হাত দিয়ে হাত দিয়ে হাত ঢুকাই দিন না, হাতটা ঢুকাই দিন।
এই এই ছেলে, এই কি হলো?
এই এই
তুমি সরো না।
ধরো
যাও দিক যাও।
মামা মামা।
তো ভাই ঠিক আছে, লোকজন আসবি তো, দেন একটা বেজে দেবে।
একটা দুইটা লাঞ্চে খাবো দুইটা এটা না তো।
লবণ দেখা।